হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকালে ঘুমাচ্ছিলাম অনেক। অন্তর আর আমার বন্ধু এসে বলতেছে, চল তাড়াতাড়ি ব্যাংকে। আমি বললাম কেন? এটিএম কার্ড করতে হইব, আমাদের ইউটিউব চ্যানেলে যে টাকা আইছে টাকাগুলো উঠাইতে হইব, এরপরে ক্যামেরা কিনতে হইব, আরো অনেক জিনিসপাতি আছে কিনতে হইব। তো এরপর তাড়াতাড়ি করে বাইরে পড়লাম আমরা তিনজন, গাড়ি রিক্সার ভিতরে উঠে পড়লাম। উঠে কতটা পথ হাঁটিয়ে গেলাম, হাঁটে যেতে যেতে ইনশাল্লাহ আমরা ব্যাংকে পৌঁছে গেছি। তো দেখতে পারতেছেন আমরা ব্যাংকে এটিএম কার্ডটা করার জন্য মানে ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলতেছি। ব্যাংকের ম্যানেজারে আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, আমাদেরকে সব যুক্তিগুলো দিল। তো আঙ্কেলের যুক্তি পেয়ে আমরা অনেক খুশি, আঙ্কেলও খুশি। আঙ্কেলে বলতেছে দোয়া করি আরো এগিয়ে যাও। তো বলতেছে আমাদের ইসলামী ব্যাংক অনেক ভালো, তুমি ইনশাল্লাহ এখানে লেনদেন করে ভালো হইব। তা আঙ্কেলের কথাগুলো শুনে অনেক ভালো লাগছে, আঙ্কেলও অনেক ভালো, আলহামদুলিল্লাহ। সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন। তা আমরা যেন ভালো ভালো ভিডিও করে আরো আগাইতে পারি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো লাস্ট মাসটা আমাদের ব্যাংকের কাজ শেষ, লাস্ট মাসটা আমরা এসে বললাম টাকা তোলার জন্য। তা আমরা কার্ড দিয়ে চেষ্টা করতেছি, দেখি ইনশাল্লাহ আমরা সফলতা কেমন অর্জন হয়েছে। তা আমাদের কথাগুলো একটি, যদি আপনাদের ভালোবাসা আমরা না পাই কোনোদিন আমরা আগাইতে পারবো না। তা আপনাদের কাছে আমার একটি অনুরোধ, সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন আর ভালোবাসা আপনাদের প্রতি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।